বর্তমান বিশ্বে সামরিক সক্ষমতার দিক দিয়ে মুসলিম দেশগুলো অনেক বেশি উন্নত হয়েছে এবং ইতিমধ্যে বেশ কিছু মুসলিম দেশ পৃথিবীর শীর্ষ 20টি শক্তিশালী দেশের তুলনায় অবস্থান করছে। তো আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবথেকে শক্তিশালী 10টি মুসলিম দেশ সম্পর্কে জানবো এবং আমাদের বন্ধু দেশ পাকিস্তান কত নম্বরে রয়েছে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই তালিকায় 10 নম্বরে রয়েছে মালেয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম শিক্ষাগরিষ্ঠ একটি আধুনিক দেশ হচ্ছে মালেয়েশিয়া। দেশটির রাজধানীর নাম কুয়ালালামপুর এবং এর জনসংখ্যা প্রায় 3 কোটি 41 লক্ষ। সামরিক সক্ষমতার দিক থেকে মালেয়েশিয়া হচ্ছে মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী এবং বিশ্বের 42তম শক্তিশালী দেশ। বর্তমানে মালয়েশিয়ায় সেনাবাহিনীতে সৈন্য রয়েছে 1,13,000, রিজার্ভ সেনা আছে 51,000, প্যারামিলিটারি আছে 1 লক্ষ। মালয়েশিয়ার কাছে ট্যাঙ্ক রয়েছে 448টি এবং রকেট প্রজেক্টর আছে বর্তমানে 232টি এবং মালয়েশিয়ার বিমান বাহিনীতে যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার রয়েছে মোট 143টি আর নৌবাহিনীতে যুদ্ধ জাহাজ আর সাবমেরিন রয়েছে মোট 101টি। বর্তমানে মালয়েশিয়ার সামরিক বাজেট প্রায় 4.37 বিলিয়ন মার্কিন ডলার। এরপর 9 নম্বরে রয়েছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার একটি সার্বভৌম রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ। দেশটির রাজধানীর নাম ঢাকা এবং জনসংখ্যা প্রায় 17 কোটি 30 লক্ষ। সামরিক সক্ষমতার দিক থেকে বাংলাদেশ হচ্ছে মুসলিম বিশ্বের অষ্টম শক্তিশালী এবং বিশ্বের 37তম শক্তিশালী দেশ। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়মিত সেনা আছে 1,63,000, প্যারামিলিটারি আছে প্রায় 68 লক্ষ, যা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। দেশটির কাছে ট্যাঙ্ক আছে 320টি এবং আর্টিলারি রকেট প্রজেক্টর আছে 532টি এবং বাংলাদেশ বিমান বাহিনীতে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট 200টি আর নৌবাহিনীতে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট 117টি। বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় 7 বিলিয়ন মার্কিন ডলার। এরপরে জাতিরক্ষা শান্তি মিশনে বাংলাদেশি সৈন্যদের বেশ সুনামও রয়েছে। এরপর 4 নম্বরে রয়েছে ইরান। ঐতিহাসিকভাবে পারস্য নামে পরিচিত এই দেশটির রাজধানী হচ্ছে তেহরান এবং জনসংখ্যা প্রায় 9 কোটি 16 লক্ষ। দীর্ঘ 3 দশক ধরে দেশটির উপরে পশ্চিমা নিষেধাজ্ঞা থাকলেও সামরিক শক্তির দিক থেকে ইরান হচ্ছে মুসলিম বিশ্বের চতুর্থ সবথেকে শক্তিশালী এবং বিশ্বের 14তম শক্তিশালী দেশ। বর্তমানে ইরানের সেনাবাহিনীতে নিয়মিত সেনা আছে 6,10,000, রিজার্ভেশনে সেনা আছে 3,50,000, প্যারামিলিটারিতে আছে 2,20,000। ইরানের কাছে ট্যাঙ্ক আছে 2000টি ও আর্টিলারি রকেট প্রজেক্টর আছে 3405টি এবং ইরানের সেনাবাহিনীর যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট 551টি এবং দেশটির কাছে সামরিক জাহাজ ও সাবমেরিন রয়েছে মোট 101টি। বর্তমানে ইরানের সামরিক বাজেট প্রায় 10 বিলিয়ন মার্কিন ডলার। ইরান নিজ দেশে ট্যাঙ্ক এবং যুদ্ধ বিমান ও যুদ্ধ জাহাজ সহ বিভিন্ন ধরনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করে থাকে। তো এরপরে 3 নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। দেশটির রাজধানীর নাম জাকার্তা এবং জনসংখ্যা প্রায় 28 কোটি 35 লক্ষ। সামরিক সক্ষমতার দিক থেকে ইন্দোনেশিয়া হচ্ছে মুসলিম বিশ্বের তৃতীয় সবথেকে শক্তিশালী এবং বিশ্বের 13তম শক্তিশালী দেশ। বর্তমানে ইন্দোনেশিয়ার হাতে নিয়মিত সেনা আছে 4 লক্ষ, রিজার্ভ সেনা আছে 4 লক্ষ, প্যারামিলিটারি আছে 2,50,000। দেশটির কাছে ট্যাঙ্ক আছে 313টি এবং আর্টিলারি রকেট প্রজেক্টর আছে 37টি। আরো দেশটির বিমান বাহিনীতে সামরিক বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট 474টি।
আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধ বিমান ও সাবমেরিন রয়েছে মোট 363টি। বর্তমানে ইন্দোনেশিয়ার সামরিক বাজেট প্রায় 25 বিলিয়ন মার্কিন ডলার। দেশি বিদেশি অস্ত্র ক্রয় করার পাশাপাশি তারা নিজেরাই নিজেদের দেশে অস্ত্র তৈরি করে থাকে। তো এরপরে 2 নম্বর অবস্থানে রয়েছে পাকিস্তান। মুসলিম বিশ্বের একমাত্র শক্তিধর দেশ হলো পাকিস্তান। দেশটির রাজধানী শহর হচ্ছে ইসলামাবাদ এবং জনসংখ্যা প্রায় 25 কোটি 12 লক্ষ। সামরিক সক্ষমতার দিক থেকে পাকিস্তান হচ্ছে মুসলিম বিশ্বের তৃতীয় সবথেকে শক্তিশালী এবং বিশ্বের নবম শক্তিশালী দেশ। বর্তমানে পাকিস্তান সেনাবাহিনীতে নিয়মিত সৈন্য রয়েছে 6,54,000, রিজার্ভ সৈন্য আছে 5,50,000 এবং প্যারামিলিটারি আছে 5 লক্ষ। তাছাড়াও দেশটির রয়েছে শক্তিশালী সামরিক গোয়েন্দা সংস্থা ISI। পাকিস্তানের কাছে ট্যাঙ্ক আছে 3742টি এবং আর্টিলারি রকেট প্রজেক্টর রয়েছে 4592টি এবং পাকিস্তানের কাছে সামরিক বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট 1734টি। আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে মোট 114টি। বর্তমানে পাকিস্তানের সামরিক বাজেট প্রায় 6.34 বিলিয়ন মার্কিন ডলার। এরপরে 1 নম্বরে রয়েছে তুরস্ক। পশ্চিম এশিয়া ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি দেশ হলো তুরস্ক। দেশটির রাজধানীর নাম আঙ্কারা এবং জনসংখ্যা প্রায় 8 কোটি 75 লক্ষ। সামরিক শক্তির দিক থেকে মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী এবং বিশ্বের অষ্টম শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক। বর্তমানে তুর্কি সেনাবাহিনীতে নিয়মিত সেনা রয়েছে 3,55,000, রিজার্ভ সেনা রয়েছে 3,79,000 এবং প্যারামিলিটারি রয়েছে 1,50,000। তুরস্কের কাছে ট্যাঙ্ক রয়েছে 231টি এবং আর্টিলারি রকেট প্রজেক্টর রয়েছে 3071টি এবং তুরস্কের বিমান বাহিনীতে যুদ্ধ বিমান ও হেলিকপ্টার রয়েছে মোট 1069টি আর নৌবাহিনীতে যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে মোট 186টি। বর্তমানে তুরস্কের সামরিক বাজেট প্রায় 40 বিলিয়ন মার্কিন ডলার। নেটোভুক্ত দেশগুলোর মধ্যে তুরস্কের সামরিক বাহিনী হচ্ছে তৃতীয় বৃহত্তম। জাতিসংঘ এবং নেটোর অধীনে তুর্কি বাহিনী বিভিন্ন আন্তর্জাতিক মিশনে অংশগ্রহণ করে থাকে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন দেশকে সবথেকে শক্তিশালী বলে মনে করেন আপনি।